কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা অগ্নিকে বলে যে এই বাড়িতে আমরা একটা ফাঁদ পেতে রেখেছি, কেন আপনি এখানে বারবার আসছেন? তখনই অগ্নি বলে যে ঘরের ভেতরে আমি আলো দেখেছি, আমি শিওর যে প্রান্তিক এখানে আসা যাওয়া করছে। কথা সেখানে একটা সুইচ দেখতে পারে। অগ্নি বলে তুই সরে যা, আমি দেখছি। এরপরে সুইচটা টিপলে একটা সিক্রেট দরজা খুলে যায়। তখনই কথা বলে যে পাচক মশাই আপনি একদম ঠিক কথা বলেছেন, তার মানে প্রান্তিক এই রাস্তা দিয়ে যাতায়াত করছিল। ঘরে এসে কথা অগ্নিকে বলে যে আপনি বারবার প্রান্তিকদের বাড়িতে যাবেন না। তখন অগ্নি বলে বাড়িতে গিয়েছিলাম বলেই তো ওই সিক্রেট দরজা জানতে পারলাম, আর যদি স্নাইপার রাইফেলটা পেয়ে যেতাম তাহলে এত ঝামেলা করার দরকারই ছিল না। তুই এত নাটক না করে আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়। তখনই কথা বলে যে আপনার শরীর ঠিক আছে, আপনি আমার কাছ থেকে হার্বাল কফি চাইছেন। তখন অগ্নি বলে যে নর্মাল কফি চাইলেও তুই তো আমাকে হার্বাল কফি দিবি। এইদিকে কথা আর অগ্নির কথা মতো পুলিশ মিডিয়ার সামনে বলে দেয় যে প্রান্তিক গতকাল আমাদের পুলিশের এনকাউন্টারে মারা গেছে। এই খবরটা শুনে চিত্রা নিজেকে ঠিক রাখতে পারে না। চিত্রা ভাবে যে তাহলে প্রান্তিক শেষ হয়ে গেল, এবার যদি আমার নামটা উঠে আসে। প্রান্তিক এদিকে রাস্তায় ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে আর বলে যে অগ্নি আমার সিক্রেট দরজাটাও জেনে গেল, সুযোগ পেলে আমি ওকে বুঝিয়ে দেবো। এরপরে চায়ের দোকানে খবরে দেখতে পারে যে প্রান্তিক মারা গেছে, এরকম খবর রটে গেছে। আর এমনকি প্রান্তিকের বাবা জয়দেব বিশ্বাস আজকেই প্রান্তিকের মুখাগ্নি করবে। প্রান্তিক ভাবে ব্যাপারটা কি জানার জন্য একবার তো শ্মশানে যেতেই হবে। এদিকে অগ্নি একজনকে ফোনে কাঠ জোগাড় করতে বলে। সে সময় জানে যে প্রান্তিকের ডেড বডি সেজে আমি শ্মশানে শুয়ে থাকবো। পরবর্তী পর্বে কথা অগ্নিকে আটকানোর চেষ্টা করলে অগ্নি বলে তুই জানিস আমি প্রান্তিককে ধরার জন্য কতটা ডেসপারেট। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।